আমার আজকের রেসিপি গ্রাম বাংলার অতি জনপ্রিয় লাউ শাকের জলবড়ার রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নামমাত্র ফোড়ন দিয়ে আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি আমি আপনাদের বানিয়ে দেখাবো। বানাতে যতটা সহজ ততটাই কিন্তু উপকারী এই রেসিপি। চলুন তাহলে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম মটর ডাল। এই মটর ডালটাকে আমি বেশ কিছুটা জল দিয়ে 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু মটর ডালটা আগে ধুয়ে নিয়ে তারপর ভেজাতে পারেন। আমি আগে ভিজিয়ে নিয়েছি, পরে ধুয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একদম কচি কচি লাউ শাক। লাউ শাকটা আমি কেটে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, লাউ শাকটা আমি কেটে নিয়েছি। পাতাগুলো আমি কিন্তু একটু বড় বড় সাইজ করেই কেটেছি, সাথে ডাঁটাগুলোও আমি কিন্তু কেটে নিয়েছি। শাক আর ডাঁটা পরিষ্কার করে কেটে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এদিকে দেখুন ডালটা কিন্তু সুন্দর মতো ভিজে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর মতো হাত দিয়ে চাপ দিলেই ডালটা ভেঙে যাচ্ছে। ডালটা আমি ভালো মতো করে ধুয়ে নিয়েছি। এবার মিক্সির বোলের মধ্যে ভরে নিচ্ছি। যতটা সম্ভব কম জল দিয়ে এই ডালটা পেস্ট করা যায় ততটাই কিন্তু ভালো। খুব সামান্য একটুখানি জল দিয়ে আমি ডালটা পেস্ট করে নিয়েছি। এখানে আমি 2 চামচের মতো জল দিয়ে ডালটা পেস্ট করে নিয়েছি আর একদম মিহি করে ডালটা আমি পেস্ট করে নিয়েছি। এবার ডালটা একটা বাটির মধ্যে নিয়ে ডালটা একটু মেখে নেব। তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ আর সামান্য একটু চিনি। এবার ডালটা খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু গ্রাম বাংলার অতি জনপ্রিয়। আমি আমার মতো করে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। সুন্দর মতো ডালটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এদিকে গ্যাসের মধ্যে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু তেল, বড় চামচের 2 চামচের মতো তেল দিয়েছি। ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে। এখানে কালো জিরেটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দিয়ে দিলাম হাফ চামচের একটু কম রাঁধুনি। এবার ছোট ছোট ডুমডুম করে কেটে রাখা বড় সাইজের দুটো আলু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আলুর পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন। এবার আলুটা আমি 1 মিনিটের জন্য জোর আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি আলু আমি ভাজবো না, একটুখানি হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব এখানে আমি কেটে রাখা ডাঁটাগুলো। ডাঁটাগুলো যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই লাউ ডাঁটাগুলো আমি আগেই দিয়ে দিয়েছি। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরেই রেখে দিয়েছি। বন্ধুরা, এই জনপ্রিয় রেসিপিটি আপনারা অনেকেই বানিয়েছেন, তবে আমি যেভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। ডাঁটা আর আলুটা 2 থেকে 3 মিনিটের মতো জোর আঁচে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব পরিমাণ মতো জল। বন্ধুরা, আমি কিন্তু জলের পরিমাণটা এখানে একটু বেশি পরিমাণেই দিচ্ছি। দেখুন, জলটা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আবারও ভালো মতো করে আমি মিশিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে আলু আর ডাঁটাগুলো প্রথমে অর্ধেক সেদ্ধ করে নেব। মোটামুটি 5 থেকে 6 মিনিটের জন্য জোর আঁচে সেদ্ধ করে নেওয়ার পর ঢাকনা খুলে দিয়ে দেব আমি কেটে রাখা পাতাগুলো। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পাতাগুলো দেওয়ার পর আবারও আমি একটু ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এমতো অবস্থায় পাতাগুলো অনেকটা দেখতে লাগলেও যখন ঢাকা দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব পাতাগুলো একদম কমে যাবে। দেখুন, 3 মিনিটের জন্য আমি জোর আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম, পাতাগুলো কিন্তু একদম কমে গেছে। 3 মিনিট বাদে ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিলাম, সাথে দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা পুরোপুরি সেদ্ধ হয়নি। আমি আবারও ঢাকনা দিয়ে ডাঁটা আর আলুটা 80% মতো সেদ্ধ করে নেব। দেখুন, আবারও 4 মিনিটের জন্য আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা খুলে ঝালের জন্য দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচা পাকা লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। যেহেতু শাক রেসিপি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমি 1 চামচের মতো চিনি দিয়েছি। তবে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। যে সকল বন্ধুরা চিনি পছন্দ করেন না তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন, আবার চিনির বদলে কিন্তু একটু গুড়েরও ব্যবহার করতে পারেন।
ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কমিয়ে নিয়েছি। এবার যে ডালটা আমি বেটে রেখেছিলাম সেই ডালটা থেকে ছোট ছোট বড়া জলের মধ্যেই দিয়ে দিচ্ছি। আপনারা বুঝতেই পারছেন ডালটা কিন্তু কোনো রকম তেলের মধ্যে আমি ভাজিনি, যেহেতু এটা জল বড়া রেসিপি তাই আমি জলের মধ্যে দিয়েই বড়াগুলো সেদ্ধ করে নেব। বিশ্বাস করুন বন্ধুরা, এই রেসিপিটি বানাতে যতটাই সহজ খেতেও কিন্তু দুর্দান্ত হয়, আর তার সাথে সাথে ভীষণ ভীষণ উপকারী। এবার আমি সমস্ত বড়াগুলো ছেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একদম নাড়াচাড়া না করে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, 4 থেকে 5 মিনিট পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে হালকা হালকা করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এদিকে বড়াগুলো কিন্তু ঝোলের মধ্যেই সেদ্ধ হয়ে গেছে। কত সুন্দর মতো দেখুন আমি নাড়াচাড়া করছি কিন্তু একটা বড়াও ভেঙে যাচ্ছে না। যেহেতু আমি বড়াগুলো জলের মধ্যেই সেদ্ধ করব তাই জলটা আমি বেশি দিয়েছিলাম, ঝোলটা কিন্তু আমি আর একটু কমিয়ে নেব। বন্ধুরা, আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু ঝোলটা রেখে দেবেন। এদিকে দেখলেন তো কত সুন্দর মতো বড়াগুলো গোটা গোটা রয়েছে, অথচ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে থাকবো আর ঝোলটা কমিয়ে নেব। ঝোলটা অনেকটাই কমে গেছে। নামানোর আগে আমি আরও 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। বন্ধুরা, ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
হলুদ ছাড়া
এই রেসিপিতে কোনো রকম গুঁড়ো মশলা বা বাটা মশলার ব্যবহার করিনি, তাই একটু ঝাল দিলে খেতে ভীষণ ভালো লাগে, সাথে সুন্দর একটা গন্ধ আসে। বন্ধুরা, নাবানোর আগে কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর আমি আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা আমি এরকমই রাখবো। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।